ফেনী সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের মঠবাড়িয়া এলাকায় জায়গা জমি নিয়ে বিরোধের সূত্র ধরে রাতের আঁধারে দোকানঘর ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জায়গার মালিক সাইফুল ইসলাম বাদী হয়ে যুবলীগ নেতা নজরুল ইসলাম ও তার ভাই মামুনের নাম উল্লেখ করে ফেনী মডেল থানায় একটি অভিযোগ দায়ের করে। ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে ঘটনাস্থল পরিদর্শন করেছে ফেনী মডেল থানা পুলিশ।
সাইফুল ইসলামের নামে আমি নিয়েছি 2014 সনে সাপকলা। কারণ ওনারা আমাকে এর বাইরে বাইরে সমস্যা, এটা আমার উপরে প্রেশার কি করে, আমার উপরে অত্যাচার করে। আর ওরা আমি কাজ করতে গেলে বাধা সৃষ্টি করে, ওরা লোকজন লইয়া আসে, বিভিন্ন রকম সন্ত্রাসী নিয়ে আসে, আমার উপরে অত্যাচার করে। শুরু করছে কারা আমি দেখি না, যেহেতু 3:30 বাজে রাতের, বোম টোম মারছে, তিনটা মারি ওরা ভাঙাচুর করছে। তবে আমি পাশে বাসা, আমি আসি না, ওরা অত্যাচার করবে বিধায়। তবে আমি লোক দেখি না, ওদের ক্যামেরা আছে বাড়ির পাশে, ওদের ঘরের পাশে ক্যামেরা আছে, ক্যামেরা যদি ইন্সপেকশন করে দেখা হয় তাহলে ক্যামেরাগুলো দেখতে পারবে। আমি থানা অভিযোগ করছি মামুনির বিরুদ্ধে। মামুনি যেহেতু আমার কাজে বাধা সৃষ্টি করে সবসময়, মামুনি আমার এখানে ভাঙাচুর করবো, হুমকি দেয় যে আমার ঘর ভাঙিয়ে নেবো, জ্বালাই দিব, এবার হে সন্ত্রাসী নিয়ে আসে।
ভুক্তভোগী সাইফুল ইসলাম অভিযোগে উল্লেখ করেন, অভিযুক্ত যুবলীগ নেতা নজরুল ইসলাম এবং তার ভাই মামুন এলাকায় ভূমি দখলকারী হিসেবে পরিচিত। তারা দীর্ঘদিন ধরে তার ক্রয়কৃত জায়গা অন্যায়ভাবে দখল করার পায়তারা করছে। সে ঘর নির্মাণ করতে গেলে তারা অন্যায়ভাবে তাকে বাধা প্রদান করে। ভুক্তভোগী সাইফুলের বাড়ি এই এলাকায় না হওয়ায় সাইফুল জায়গা ও দোকানঘর দেখাশোনা করার দায়িত্ব তার বোনকে দেয়। গত 22শে নভেম্বর রাত আনুমানিক 3টার দিকে অজ্ঞাত সন্ত্রাসীরা তার দখলীয় টিনশেড দোকানঘরে আগুন দেয়। সন্ত্রাসীরা দোকানঘরে আগুন ও ভাঙচুর করে তার আনুমানিক 1,50,000 টাকার ক্ষতি সাধন করে।
আমার ভাইয়া আমারে দিছে যে দেখাশোনা করবার লাই, ফল ফাকরা লাগাইবার লাই, খাইবার লাই, নিবার লাই। ঘর কাজ করতে আইলে সন্ত্রাসী লাগাই দেয়, কয়েকজন, 10-15 জন, 20 জন আসি, ওখানে মেস্তরি করে আউট করে দেয়, আন্ডার হুমকি দামকি দেয়। তারা অত জোর করি করে এগুলা, জোর করে বাড়িতে আমরা ওর বাড়িতে জায়গা কিনছি আমরা। ওদের বাড়ির লোক কোনো সমস্যা করে না, শুধু সমস্যা আমাদের সাথে করে। আমরা এটা বিচার চাই, এটা উপযুক্ত বিচার চাই আমরা।
এদিকে অভিযুক্ত যুবলীগ নেতা নজরুল ইসলাম ফেনীর মহিপালে ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি। বর্তমানে তিনি পলাতক রয়েছেন। আরেক অভিযুক্ত নজরুলের ভাই মামুন সকল অভিযোগ অস্বীকার করে বলেন, এই জায়গা নিয়ে কোর্টে মামলা চলছে, তা নিষ্পত্তি হবার আগেই তারা ভুয়া দলিল করে এই জায়গা তাদের বলে দাবি করছে। দোকান ঘরে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের সাথে তাদের কোনো সম্পর্ক নেই।
সম্পূর্ণ মিথ্যা বানোয়াট আমার বিরুদ্ধে সাইফুল ইসলাম অভিযোগ করছে। সাইফুল ইসলাম এই জায়গার মালিকও না, এখানে থাকেও না। মূলত আলাউদ্দিন কয়েকবার আমাকে মারছে এবং কি আলাউদ্দিন জায়গা দখল করছে। আমি বলতেছি এখানে এই জজ কোর্টে মামলা চলতেছে, এই জজ কোর্টে মামলা চলাকালীন অবস্থায় আপনি জায়গা কেন দখল করতেছেন? এরপরে হে ছেলে, আলাউদ্দিনের ছেলে এবং আলাউদ্দিনের ভাই শাহাবুদ্দিন, শাহাবুদ্দিনের ছেলে বাবু, প্লাস এই মহিউদ্দিন, মাসুম, এরা সব আমাকে মারছে কয়েকবার। কারণ হচ্ছে যে আমার ভাই জায়গা বিক্রি করছে, একই আমাদের জায়গার সাথে জায়গা, আমরা এখানে মামলা দিয়েছি, অগ্রকরের মামলা, এটা আদালতে চলতেছে। এই জাল জালিয়াতি করে দলিল করছে, মিথ্যা দলিল, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট দলিল।
আপনার দোকান ভাঙচুর, আগুনের অভিযোগ করছে, এটা কি?
এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমি এই বিষয়ে কোনো কিছু জানিও না। আলাউদ্দিন এবং সাইফুল নিজে করি এগুলো আমার বিরুদ্ধে মিথ্যা দোষ ছাপাইতেছে।
এ বিষয়ে ভুক্তভোগী সাইফুলের ভগ্নিপতি আলাউদ্দিন 2014 সালে এই জায়গাটি সাব রেজিস্ট্রি করে ক্রয় করার কিছু দলিলপত্র দেখান আমাদের। আলাউদ্দিনের দাবি, 2014 সালে তার শালা এই জায়গাটি ক্রয় করে নানাভাবে যুবলীগ নেতা নজরুলের হয়রানির শিকার হয়েছে। এই জায়গার সকল কাগজপত্র তাদের কাছে আছে দাবি করে ভুক্তভোগীরা প্রশাসনের নিকট এই ঘটনার সুস্থ বিচারের দাবি জানিয়েছেন। ফেনীর মঠবাড়িয়া থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।